আসসালামু আলাইকুম। আজকে নতুন আর ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলছি। আমার একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি, যেন আমার মতো আর অন্য কেউ প্রতারিত না হন। মানে বিশেষ করে যারা নতুন, যারা পেজ পেজে ভিডিও আপলোড দেন, রিলস করেন, ইউটিউব, যারা একদম নতুন তাদের জন্য এটা। আর যারা অনেক দিন হয়েছে ইউটিউবে মানে ভিডিও জগতে আসছেন, তারা তো মোটামুটি অভিজ্ঞ। তো এই যে একটা দেখতে পাচ্ছেন ওয়্যারলেস মাইক্রো মাইক্রোফোন আর কি। তো এটা আমি ভুলে গেছি, সম্ভবত ছয়শো পঞ্চাশ টাকাতে কিনেছিলাম জামালপুরের শহীদ সড়কের এখানে কোনো একটা দোকান থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা মূলত নিয়েছিলাম আমার যে পেজের যে প্রোডাক্টের ভিডিওগুলো করার জন্য, যদি দূরে থেকে করি যেন কথাগুলো ফোনের সাথে মানে ফোনে ভালো মতো সাউন্ডটা আসে, ভিডিওর সাউন্ডটা ভালো হয়, সাউন্ডের কোয়ালিটিটা ভালো হয়, তার জন্য এটা নেওয়া। কিন্তু এই যে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কে আর ওয়্যারলেস মাইক্রোফোন আমি এটা নিয়েছি, হুম কেমন উপকার আসছে আপনাদেরকে বলি। তার আগে আমি আপনাদেরকে এটার ভিতরের যে মাইক্রোফোন এবং ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথের যে ইটা, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি মানে বাক্সের ভিতর থেকে এটা বের করেছি, যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে কি করা হবে। আর এখানে একটা চার্জার, হুম এরকম একটা চার্জার থাকবে, এই তো। তারপর এই তো যে মাইক্রোফোনটা, এরকম একটা ক্লিপ সিস্টেম থাকবে। এই যে আর বক্সটা এর আগে আরও খোলা ছিল, ভিতরে আর একটু সুন্দর ছিল, গোছানো ছিল, কিন্তু যেহেতু আগে খুলে ফেলেছি এটা কোনো, এটা হচ্ছে ব্লুটুথের যে কানেকশনের এটা, হুম এটার মাধ্যমে আপনার মাইক্রোফোন পর্যন্ত সাউন্ডটা যাবে। কিন্তু আপনার এই যে জিনিসটা, এটা পুরাটা একটা ফেক। এই যে দেখতে পারলেন, দেখলেন এই যে এগুলো, হ্যাঁ এগুলো পুরোটা একটা ফেক জিনিস। মানে বলে না মানুষ যে চায়না জিনিসের কোনো ভরসা নাই, সত্যি কথা। এই দেখেন মেড ইন চায়না, এটা হচ্ছে মেড ইন চায়না, এটার কোনো ভরসা নেই, এটা কোনো কাজেই আসে না। আমি যে এতদিন যাবৎ হয়েছে কিনছি, আমি একটা ভিডিও এটাতে করতে পারিনি, কারণ সাউন্ডটা আসে না, একদম সাউন্ড আসে না, একদম honest review. তো যারা কিনবেন অবশ্যই ভালো মতো পরাম বা যাচাই বাছাই করে অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে আপনারা এই ধরনের মানে মাইক্রোফোন কিনবেন। আমি জানি না যে এই মাইক্রোফোনগুলো সবগুলো এরকম কিনা। হ্যাঁ, যেটা চাপ দিলে যে এটাতে লাইট জ্বলতে থাকে, মানে এটা অন হয়ে গেল। আসলে এটা পুরোটা একটা মানে শু করা, যে শু থাকে না, এটা হচ্ছে শো করার মতো জিনিস। এটার কোনো কোনো কাজের না, আমার কোনো কাজে আসে নাই, অন্যান্য মানুষের কাজে আসছে কিনা জানি না। নাকি আমার ভাগ্যটাই খারাপ যে ভালোটা আমি পাইনি, এটাও হতে পারে, আমি জানি না। হ্যাঁ, হয়তো আমার ভাগ্যটাই ভালো না যে আমার কাছে উল্টাপাল্টা যেটা সেটাই আসছে। তো এই হচ্ছে আমাদের এই যে কেয়ার wireless microphone, এটার একটা অনেস্ট একটা রিভিউ আপনাদেরকে দিলাম। যদি দুইটা টাকা বেশিও লাগে তারপরও আপনারা একটু বেশি দাম দিয়ে ভালো একটা জিনিস আসলে কেনা উচিত। সস্তা দই চিরা নষ্ট মনে হয়, এরকম একটা প্রবাদ আছে। তা আমার হয়েছে এই দশা, সস্তা দই চিরা নষ্ট হয়ে গেছে। এই অনেস্ট একটা রিভিউ। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।